চার পীরানের পীর ইমাম গাউস কুতুব আবদালদের আল্লাহ পাক সাল্লাল্লাহু পৌঁছে দেন। শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে খান্দাক, যে যেখানে শহীদ হয়ে গিয়েছে মক্কা শরীফ, মদিনা শরীফ, ফুলবাড়ি শরীফ, পাটনা শরীফ, বাগদাদ শরীফ, আজমির শরীফ, মুজাফফর, ফুরফুরা শরীফ, যত বলি গাউস কুতুব আবদালরা বিদায় নিয়েছে, আল্লাহ তাআলা সকলে আল্লাহ পাক সাল্লাল্লাহু পৌঁছে দেন। ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছে মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমিরুশ শরীয়ত, আমাদের পীর, আমাদের মাশায়েখ, আমাদের উলিমা দাদা পীর মুবারক সাল্লাল্লাহু পৌঁছে দেন। তানার পাঁচ কলিজার টুকরা দাদা জান হুজুর গণদের আল্লাহ পাক সাল্লাল্লাহু পৌঁছে দেন। আমার বংশে যত মুরব্বী চাচা যান সহ মুজাদ্দিদ জামানের যত খলিফা, এদিকে প্রতাপপুর দরবার থেকে শুরু করে আপনার টিয়াটিয়ারা দরবার, যে যেখানে ঘুমিয়ে আছে আল্লাহ তাআলা সকল আল্লাহ পাক সাল্লাল্লাহু পৌঁছে দেন। মেদিনীপুরের টাউনে ঘুমিয়ে আছে মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের রূহ মুবারক সাল্লাল্লাহু পৌঁছে দেন। আল্লাহ গ্রামে, পাড়ায়, মহল্লায়, এলাকায় যত মানুষ কবরবাসী, বিশেষ করে আমরা যারা হারাহারি চলে বাবারা, মাহারা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মুরব্বী, নানা দাদা যারা হারা, আল্লাহ তাআলা সকলে আল্লাহ পাক সাল্লাল্লাহু পৌঁছে দেন। পর্দার আড়ালে মা বোনরা যারা হাত তুলেছে, অনেকে বাবারা, মাহারা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মুরব্বী, নানা দাদা হারা, আল্লাহ তাআলা সকলে আল্লাহ পাক সাল্লাল্লাহু পৌঁছে দেন। কবরগুলোকে নূর আল্লাহ নূর বানিয়ে দেন। জান্নাতের টুকরা, জান্নাতের বাগান, জান্নাতের বিছানা আল্লাহ আপনি বিছিয়ে দেন। আল্লাহ এতগুলো মানুষ আল্লাহ আপনি কবুল করে দেন, নিয়ামতের দ্বারা পরিপূর্ণ করে দেন। যারা অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে এই মাহফিলে সহযোগিতা করেছে, আগে করেছে, বিগত দিন করে এসেছে, আজকে করেছে, আল্লাহ তাআলা সকলে হালাল রুজিতে আল্লাহ আপনি বরকত দেন। ইয়া আল্লাহ তাদের ওই মুরব্বী আত্মীয় স্বজন যারা কবরবাসী, কবরগুলোকে নূর আল্লাহ নূর বানিয়ে দেন। ইয়া আল্লাহ আগামীতে যারা দেওয়ার জন্য নিয়ত করেছেন, আল্লাহ দেওয়ার তৌফিক আল্লাহ আপনি এনায়েত করেন। দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য পরবর্তী প্রজন্মকে আল্লাহ আপনি কবুল করেন। শরিয়াত মোতাবেক আল্লাহ আপনি আমাদের সকলকে চলার তৌফিক এনায়েত করেন। আল্লাহ খাস করে মেহেরবানি করে গ্রামে, পাড়ায়, মহল্লাকে আল্লাহ আপনার সুপর্দ করে দিলাম। দুনিয়াবি বালা মুসিবত, আসমানি বালা মুসিবত, মানুষের কুনজর, বদনজর, জিন্নাতের উপদ্রব, শয়তানি চক্রান্ত, জাদু টোনা, সেহের থেকে আল্লাহ প্রত্যেকটা পরিবারকে হেফাজত করবেন। আল্লাহ খাস করে আল্লাহ যাদের বাড়িতে বিমারে আছে আল্লাহ সুস্থতা দিবেন। অনেকে দোয়া চেয়েছে, হসপিটালে ভর্তি আছে, আল্লাহ শেফায়ে আজেলা কামেলা নসিব করবেন। ইয়া আল্লাহ সকলকে আল্লাহ মিল মোহাব্বত, ঐক্য, একতার সাথে এলাকায় থাকার তৌফিক এনায়েত করবেন। আল্লাহ নিজেদের মধ্যে মিল মোহাব্বত, ঐক্য, একতা আল্লাহ আপনি দান করবেন। যারা ব্যবসা বাণিজ্য করে, ক্ষেত খামার করে, চাষ আবাদ করে, হালাল রুজিতে আল্লাহ আপনি বরকত দেন। যারা চিন্তিত, চিন্তা মুক্ত করে দেন। যারা পেরেশানিতে আছে, পেরেশানি মুক্ত করে দেন। যারা অসহায়, আল্লাহ আপনার পক্ষ থেকে সহায় ব্যবস্থা করে দেন। যারা নানা সমস্যার সম্মুখীন, আল্লাহ আপনি আসানের শেষ তাদের সমাধানের ব্যবস্থা করে দেন। তামাম পৃথিবীর মুসলমানদের হেফাজত করেন। ভারতবর্ষে জাতি ধর্ম নির্বিশেষে সর্বজাতি সর্বধর্মের সমন্বয় ঐক্যের বন্ধনে আল্লাহ থাকার ব্যবস্থা করে দেন। যাদের দ্বারা এই দেশের কাজ হবে, দশের কাজ হবে, মানুষ উপকৃত হবে, স্বাধীনভাবে মানুষ মাথা তুলে বাঁচতে পারবে, তাদেরকে প্রথম কাতারের নেতৃত্ব দেওয়ার ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ।